আসসালামু আলাইকুম দর্শক, উৎসব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। উৎসব মূলত একটি গেমিং চ্যানেল। এখানে বিভিন্ন ধরনের গেম, বিশেষ করে ফ্রী ফায়ার কাস্টম লীগ এবং pubg কাস্টম লীগ ছাড়া হবে। আগামী এক তারিখ থেকে আমাদের এই চ্যানেলে শুরু হতে যাচ্ছে free fire squad custom. Free fire squad custom শুরু হবে প্রতি রাত দশটায়। স্কোয়াড কাস্টম বিজয়ী দলকে চারশো টাকা করে পুরস্কার প্রদান করা হবে। স্কোয়াড কাস্টমে যুক্ত হতে কোনো টাকা দিতে হবে না। আমাদের চ্যানেলে একটি শর্ট ভিডিওর মাধ্যমে স্কোয়াড কাস্টমে যুক্ত হওয়ার রুম কোড ও পাসওয়ার্ড দেওয়া হবে। ফ্রি ফায়ার কাস্টমে যুক্ত হওয়ার শর্তসমূহ। এক নম্বর, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দুই নম্বর, স্কোয়াড কাস্টমে যুক্ত হওয়ার প্রধান শর্ত হচ্ছে যে শর্ট ভিডিওতে রুম কোড ও পাসওয়ার্ড দেওয়া থাকবে সেই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই যে স্কোয়াডে যুক্ত হতে চায় তাকে ফ্রি ফায়ার ইউজার আইডি অথবা নাম লিখে কমেন্ট করতে হবে, অন্যথায় তাকে ডিসকোয়ালিফাই করা হবে। তিন নাম্বার, পিসি ইউজার কাস্টমে যুক্ত হতে পারবে না। চার নাম্বার, কোনো প্রকার হ্যাক ব্যবহার করা যাবে না। অথবা বিস্তারিত জানতে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত হন। আমাদের এই উৎসব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করার মাধ্যমে আপনারা আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।